ঢাকা যেই আমাদের যে কৃষি পণ্য আসে বিভিন্ন জায়গা থেকে, তো কৃষি পণ্য আসে, নরসিংদী থেকে আসে, মাদারীপুর থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে কৃষি পণ্য আসছে। যদি এমন হতো যে যে যেই জায়গায় থাকবেন সেই জায়গার খাদ্য আপনাকেই ওই জায়গা থেকে উৎপন্ন করতে হবে, ওই জেলা থেকে উৎপন্ন করতে হবে, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট কমতো নাকি কমতো না? কিন্তু এটা করতে দিবে না ট্রান্সপোর্টেশনের সিন্ডিকেট, এবং এটা মেনটেন করে পলিটিক্যাল পার্টিগুলো। আমাদের একটা সুযোগ আছে, দেখেন আমরা একটা নতুন পলিটিক্যাল পার্টি করেছি, আমরা এখনই সবকিছু আপনাদেরকে জানিয়ে দিতে চাই এবং এটা আমরা পার্লামেন্ট পর্যন্ত এই কালচারটা নিয়ে যেতে চাই। যদি পার্লামেন্টে আল্লাহ আমাদের সুযোগ দেয় এবং দেশের মানুষ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, এই রাষ্ট্র কাঠামোতে, এই সরকারের ব্যবস্থায় কত রকমের সিন্ডিকেট আছে, কত রকমের বাধা আছে, কত রকমের লোকাল গভর্নমেন্টকে মানে শক্তিশালী না করার পিছনে কত রকমের মানে বাধা কাজ করে, এগুলো সবকিছু আমরা বলে দিতে চাই। আমরা এই প্রমিস নিয়ে আসলে পার্লামেন্ট পর্যন্ত, এটা আমাদের পার্সোনাল বা ব্যক্তিগত কোনো লোভ লালসার জায়গা না, বরঞ্চ আমরা একটা দায়িত্ব নিতে চাই। আমরা রাষ্ট্রের ক্ষমতা, এই ক্ষমতা শব্দটা আমরা ব্যবহার করতে চাই না। এখন কৃষকদের যে কাজের পরিধি, এবং আপনারা এটাও জানেন যে তাদের সার এবং তাদের যে বীজ, এগুলো নিয়ে বাংলাদেশের কর্পোরেট অলিগার্করা কি পরিমাণ দখলদারিত্ব করেছে এবং এতে করে কত কৃষক আত্মহত্যা করছেন, এটা আপনারা জানেন। কৃষকদের আত্মহত্যা ঠেকাতে হলে আমাদের মতো তরুণ শিক্ষিত যারা, তাদেরকে আসলে কমিটমেন্ট রাখতে হবে যে এই যে যেমন আমার বাবা যদি কৃষক হন, আমি পড়াশোনা শেষ করে বিসিএস চাকরি, এইটার চেয়ে সম্মানজনক যে আমার বাবার জীবনটা যার যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কমিটমেন্ট যেন আমি রাষ্ট্রের পদক্ষেপে রাখতে পারি। যে কোনো জায়গায় আমি যেই চাকরিটাই করি না কেন, তার মধ্যে যেন আমার রুট, শিকড়ের এই বিষয়টা যাতে উঠে আসে। সো আমার কাছে মনে হয় যে কখনোই কৃষিকে আলাদা খাত হিসেবে বিবেচনা করা যাবে না। আমরা মনে করি যে রাজনীতির পুরো বিষয়টাকেই, রাজনীতির যে পুরো মহলটা আছে, পুরো যে সোসাইটিটা আছে রাজনৈতিকভাবে, যারা গুটি কয়েক অল্প কিছু মানুষ যারা পুরো বাংলাদেশের রাজনীতি ইন্টারন্যাশনাল মাপে এটাকে ছাঁচে ফেলতে চান, বরঞ্চ আমরা চাই বাংলাদেশের যে ল্যান্ড থেকে উৎসারিত আইন, ল্যান্ড থেকে উৎসারিত যে কনসেপ্ট, এবং আমরা চাই যে বাংলাদেশের কৃষকরা আমাদের যে জাতীয় সংসদ সেখানে জায়গা করে নিতে পারুক। বরঞ্চ আমরা দেখছি রাজনৈতিক দলগুলো সেই তথাকথিত চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্ব, খুনি এবং তাদেরকেই প্রার্থী তালিকায় জায়গা করে দিচ্ছে। বরঞ্চ আমরা চাই, এনসিপি চায় যে একজন যোগ্য কৃষক যিনি তার আইন প্রণয়নে ভূমিকা রাখতে চান, তাকে কিভাবে সংসদ পর্যন্ত নিয়ে আসা যায়। কারণ একজন কৃষকের কথা আমি বললে এটা পুরোপুরি মানায় না, কারণ আমি তার পুরো জার্নিটা কিন্তু পুরোটা জানবো না, যতটাই আমরা জানার চেষ্টা করি না কেন এটা পুরোটা জানা যায় না। এবং আমাদের যারা কৃষিবিদ আছেন তারা চেষ্টা করবেন যাতে এই যে তাদেরকে একটা রাস্তা করে দেওয়ার, গণতান্ত্রিক জায়গায় একটা রাস্তা করে দেওয়ার, এটা আমরা সকলেই চাই এবং আমরা এরকম একটা রাজনীতির দিকে ধাবিত হতে চাই। আশা করি যে আমাদের যে কৃষিবিদ অ্যালায়েন্স আছে তারা এই লক্ষ্যে কাজ করবে। সেই সাথে বাংলাদেশের যে কৃষি সম্প্রসারণ এবং আমাদের প্রত্যেকটা জেলার কৃষি এবং খাদ্য উৎপাদনের সক্ষমতা, এগুলো নিয়ে তারা কাজ করবে এবং বাংলাদেশের কৃষিকে আধিপত্যবাদ বিরোধী একটা সংগ্রামের জায়গা থেকে দেখবে, কৃষককে আধিপত্যবাদ বিরোধী সংগ্রামীর জায়গা থেকে দেখবে এবং আমরা সেই পলিটিক্সটা আসলে ধারণ করি এবং সেইটা আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।